নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অন্তর্গত আজকে আমরা 5th সেমিস্টারের ge political science আলোচনা করব। আলোচনার বিষয় হলো গান্ধীজির অহিংসা ও প্রেম।
গান্ধীজির অহিংসা ও প্রেম। গান্ধীজির পারিবারিক প্রভাব থেকেই অর্থাৎ তার প্রথম যৌবনেই তার চরিত্রে অহিংসার ধারণার বীজ অঙ্কুরিত হয় এবং পরবর্তীকালে তা মহীরুহের আকার ধারণ করে। একদিকে পরিবারস্থ বৈষ্ণব ধ্যানধারণার প্রেম ও ভক্তি, অন্যদিকে বৌদ্ধ এবং বিশেষত জৈন ধর্মের অহিংসা নীতির দ্বারা গভীরভাবে প্রভাবিত হতে থাকেন। আবার তিনি এও অনুধাবন করেন যে পৃথিবীর সব ধর্মই সত্য ও অহিংসারই শিক্ষা প্রদান করেছে যুগে যুগে। অহিংসারই বিজয় ঘোষিত হয়েছে চিরকাল। তার দৃঢ় প্রত্যয় এই যে, যিনি সত্যের পথে অবিচল তিনি অহিংস না হয়ে পারেন না। সত্যাগ্রহীর মধ্যেই সত্য এবং অহিংসার ধারণা মূর্ত হয়ে ওঠে, কেননা এ দুটি ধারণা পরস্পরের অবিচ্ছেদ্য। তাই ড. বি. ভার্মা বলেছেন, Gandhi considered truth and non violence to be absolutely binding. উল্লেখ্য যে ড. ভার্মা মনে করেন, গান্ধীর অহিংস এর ধারণায় বেদান্তের আধ্যাত্মিক আধিবিদ্যক ভাবনা এবং অন্যদিকে জৈন বৌদ্ধ নৈতিক অহিংসার নীতির এক সংশ্লেষণ ঘটেছে। মহাত্মাজির প্রধান লক্ষ্য ছিল স্বাধীন ভারতে সর্বোদয় সমাজ গড়ে তোলা, আর সর্বোদয়ই হল সর্বোচ্চ সামাজিক রাজনৈতিক আদর্শ। সর্বোদয় হল সকলের উদয় বা উত্তরণ। আর ওই আদর্শ লাভের উপায় বা পথ হল সত্যাগ্রহ। তার মতে সত্যাগ্রহ হল কল্যাণ বিধায়ক অস্ত্র। এক্ষেত্রে সর্বোত্তম নৈতিক পথ হল অহিংস পথ। তিনি এও মনে করতেন এ পথ শুধু ভারতের ক্ষেত্রেই নয়, সমগ্র বিশ্ব প্রেক্ষিতে সামাজিক রাজনৈতিক সমস্যার সমাধান সম্ভব।